আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার একটা উদাহরণ দিয়ে ডাইরেক্ট মূল আলোচনায় চলে যাব। যেহেতু কবরস্থানের মাহফিল, টুডে এন্ড টুমরো আপনাকে আমাকে কিন্তু দুনিয়ার থেকে বিদায় হতে হবে। আপনি যদি এই দিয়ারপাড়ার মানুষ যদি রাজশাহীতে যেতে চান, আপনাকে গোপালপুর যাইতে হবে বা বনপাড়াতে যাইতে হবে। আপনি বনপাড়াতে চলে গেলেন, গোপালপুরে চলে গেলেন। গোপালপুরে যাওয়ার পরে দেখবেন গোপালপুরে একটা বাস দাঁড়িয়ে আছে, পরিবহন দাঁড়িয়ে আছে। পাবনা এক্সপ্রেস বলেন, ঈশ্বরদী এক্সপ্রেস বলেন, নাবিল এক্সপ্রেস বলেন, আপনি যে কোনো একটা ধরে নেন দাদু ভাই, ভালো করে নজর দেন। আপনি যদি এই পাবনা এক্সপ্রেস গাড়ির ভিতরে আপনার টাইম দেওয়া আছে 9টা, হ্যাঁ মুসলমান ভাইরা, আপনি জাস্ট টাইমে, ঠিক টাইমে যদি আপনি দিয়ারপাড়া চলে যান, আপনাদের কাছে আমি একটা কথা বলে দিতে চাই, পাবনা এক্সপ্রেস যে গাড়িটা দাঁড়িয়ে আছে গোপালপুরে, ওইটা কি রাজশাহী? যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওইটা রাজশাহী। তাহলে কেন হলো? খুব ভালো করে নজর দেন, তাহলে কেন হলো জান্নাতের বাগান? এ মুসলমান ভাইরা, গোপালপুরে যে গাড়িটা দাঁড়িয়ে আছে, পরিবহনটা দাঁড়িয়ে আছে, ওইটা রাজশাহী না। যেই জায়গায় পরিবহনটা দাঁড়িয়ে আছে ওইটাও রাজশাহী না। কেন রাজশাহী? রাজশাহী দেখবেন হেল্পার থাকবে, ড্রাইভার থাকবে, কন্ট্রাক্টর থাকবে। যেই ব্যক্তিটা হলো হেল্পার, পরিবহনের একটা কান ধরবে হাত দিয়ে, আর অপর কান দিয়ে হাত দিয়ে থাপড়ায় বাড়ি দিয়ে বলবে রাজশাহী, রাজশাহী, রাজশাহী। ও মুসলমান ভাইরা, বাসটাও রাজশাহী না, পরিবহনটাও রাজশাহী না, গোপালপুর রেল গেটটাও রাজশাহী না। কেন রাজশাহী বলা হলো? আপনি যদি ঠিক টাইমে, জাস্ট টাইমে, সময় মতো টিকিট ক্রয় করে যদি আপনি ওই পরিবহনের ভিতরে, বাসের ভিতরে বসতে পারেন, ওই পরিবহনটা আপনাকে রাজশাহীতে গিয়ে নামায় দিবে। তদা অনুযায়ী আল্লাহ কোরআনুল কারীমের মাহফিল রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আলেম উলামারা যত কথা বলবে, কোরআন হাদিস থেকে যতগুলো বয়ান করবে, এই বয়ানগুলো যদি আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, এক কথায় কমপ্লিট কোড অফ লাইফ, আপনার টোটাল জীবন জিন্দেগিতে যদি আল্লাহর কোরআন লাগাইতে পারেন, এই কোরআনুল কারীমের মাহফিলটা আমাকে আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। আমিন বলে। আমরা কিচ্ছু চাইনি, আমরা কি চাই? জোরে বলেন, বলেন বিচার দিনের মালিক কে? জোরে বলেন। আচ্ছা এই সাইডে গুলো বলেন তো, ভাবছেন বিচার দিনের মালিক মালিক ইয়াউমিদ্দিন। বিচার দিনের মালিক কে? আরো জোরে একটু বলেন। আল্লাহ। সব ক্ষমতার ক্ষমতা কার হাতে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শোনে না সেটা শোনে কে?
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
সব বাদশার বাদশা যিনি, তিনি কে? আমরা মানুষ মাত্র নিজেকে অহংকার করি, গর্ব করি, টার্গেট দিই 41 সাল। যেই জমানায় হায়াতের একটা সেকেন্ড গ্যারান্টি নাই, সেই জায়গায় মানুষ হায়াতের টার্গেট দেয় 41 সাল। যারা 41 সাল টার্গেট দিতে চেয়েছিল, আল্লাহর কসম করে বলি, তাদের 1 ইঞ্চি পরিমাণ ঈমান থাকতে পারে না, পারে না, পারে না।
ঠিক বললাম কথা? আপনি মাহফিল শেষ করে বাড়ি যাইতে পারবেন, একজন বাপের বেটা বলেন তো হুজুর আমি যাবো, আছেন? আছেন? তাহলে কিসের গর্ব অহংকার?
আপনি মোটরসাইকেল চালান, মোটরসাইকেল আছে দিয়ে পড়া? আচ্ছা, মোটরসাইকেল চালান, আপনি কিসের অহংকার করেন? তাকান, মোটরসাইকেল চালান, মোটরসাইকেলের স্পিড 80, কত? কত? আরো জোরে বলেন। এরা মনে হয় জীবনে 80 নামই শুনে নাই। এই সাইডে বলেন তো কত? কত? আচ্ছা, বুঝতে পারছি, আপনাদের ইমানের ব্যাটারিটা 16 বছর তো হক কথা শোনেন নাই, একটু স্লো হয়ে আছে। ইমানের ব্যাটারি একটু চার্জ দেওয়া দরকার। দেখি, এই যে এই সমানে যারা আছেন, আমার ডান পাশে যারা আছেন আপনারা তাকবীর দিবেন, আর বাম পাশে যারা আছেন তাকবীর দিবেন না। দেখি তো কি অবস্থা ইমানের ব্যাটারিটা। আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। রেডি আছেন তো ইনশাআল্লাহ? যদি আপনারা এদেরকে ফাস্ট না করতে চান, এই দেখেন বামেরা যদি ডান দলে ফাস্ট না করতে চান তাহলে চুপ মারবেন। নারায়ে তাকবীর। আপনাদের গিয়ার এবার বন্ধ রাখেন। নারায়ে তাকবীর।
আচ্ছা, ডান দিয়েছে বাম দিয়েছে,
আল্লাহর নামে তাকবীর কেউ দিবে, কেউ দিবে, তা হবে না, তা হবে। আমার ভাইও দেয় নাই, আমার বাপ সভাপতিও দেয় নাই, আমার মাই গেল মুমিনও দেয় নাই মনে হয়। কথা কয় না বারে। তাহলে আল্লাহর নামে তাকবীর কেউ দিবে, কেউ দিবে, তা হবে না, তা হবে না। কথা কন না কেন? নারায়ে তাকবীর। এইভাবে এইভাবে হাত তুলে বলে লিল্লাহে তাকবীর। আল্লাহ আল্লাহ, দেখো কারা তোমার বান্দারা তোমার নামে তাকবীর দেয়। যারা হাত তুলে তাকবীর দেয়, এই হাতে কোনোদিন প্যারালাইজ দিও না। হাত যারা তুলে না, আবু জেহেলের মতো ব্যাকা করিও। কথা কন না কেন?
দোয়া দুই প্রকার হয়, জান্নাতি নাই জাহান্নামী।
তাহলে হয় আল্লাহ
কথা কন না কেন?
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে। হ্যাঁ, আল্লাহ যারা কথা বলে তাদের কবুল করো, আর যারা জবানে সুপার গুলো আটা মারছে তাদেরকে যেমন তাই করিও। হ্যাঁ, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নয় যেখানে। আজকের মাহফিল।
হ্যাঁ, দেখবেন আমি বলবো আজকের মাহফিল, যারা মাহফিলের পক্ষে ওরা বলবে সফল হোক, সফল হোক, আর যারা মাহফিলের বিপক্ষে ও বেটা মনে মনে কবি যা হওয়ার তাই হোক, যা হওয়ার তাই হোক।
কথা কন না কেন? আজকের মাহফিল, হে যুব সমাজের মাহফিল, হেলালের মাহফিল, এলাহি সাহের মাহফিল, মা বোনদের মাহফিল।
তাকবীর। আমার ভাই, আমার বাবাজিরা, আমার আসেন কোরআনুল কারীমের মাহফিল। ডানে বামে কথা বলবো না, ডাইরেক্ট কোরআনুল কারীম থেকে আলোচনায় যেতে চাই। দাদু ভাই যারা এখন রাস্তায় চলে আসেন, আপনাদেরকে বলতে চাই, রব্বুল ইজ্জত আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাহফিলে একটা আদব রয়েছে। এই দাদু ভাই আপনাদের কাছে জানতে চাই, আপনারা যারা মাহফিলে বসে আছেন, আপনারা বেশি দামি না যারা মেলায় ওই যে মহিলা প্যান্ডেলের সামনে যারা ঘুর ঘুর করে নাইট গার্ডের মধ্যে ঘুরতেছে তারা বেশি দামি? জোরে বলেন কারা বেশি দামি? আপনারা যে বেশি দামি এই কথা কোরআনে আছে? জোরে বলেন আছেন? রব্বুল আলামিন বলে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আচ্ছা, কোরআনুল কারীম ভালো লাগে না খারাপ লাগে?
জোরে বলেন।
তাহলে কোরআনুল কারীমের আয়াত শেষ হবে যখন আল্লাহু আকবার বলবেন তখন, এই কর্মসূচি চলবে কতক্ষণ? আমার আলোচনা শেষ না হবে যতক্ষণ।
রাজি আছেন যারা যারা দু হাত তুলেন তারা তারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওরে বান্দা বান্দিরা শুনে নাও, জেনে নাও, যার চোখ আছে আর যার চোখ নাই, এই দুই শ্রেণীর মানুষ কখনো এক হতে পারে না। যেই ব্যক্তি কানে শোনে, আমার মুসলমান ভাইরা ভালো করে নজর দেন, যেই ব্যক্তি কানে শোনে আর যেই ব্যক্তি কানে শোনে না, এই দুই শ্রেণীর মানুষ কখনো এক হতে পারে না। ওরে দিয়ার পরের মুসলমান ভালো করে শোনে না, অতএব কোরআন শুনলে ওরা মানুষ আর কোরআন না শুনলে ওরা মানুষ, এই মানুষগুলো কখনো এক হতে পারে না।
তাহলে অবশ্যই আপনারা আল্লাহর কাছে দামি না অদামি? জোরে বলেন, জোরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাই ডাকতে বলছে, বান্দা বান্দিরা, পৃথিবীর বুকে যত দয়া, যত করুণা, যত রহমত আছে, সবচাইতে বড় দয়া বড় করুণা, সবচাইতে বড় দয়া বড় করুণা বড় রহমত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম নাযিল করেছি, এই কোরআনুল কারীমটাই হলো সবচাইতে বড় দয়া বড় করুণা।
আল্লাহ রাব্বুল আলামিন তাই ডাক দিয়ে বলছে, বান্দারে,
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ রাব্বুল আলামিন তাই ডাক দিয়ে বলছে, বান্দারে, আল্লাহর কোরআন, কোরআনুল কারীমের 10 নম্বর সূরা, সূরা ইউনূসের 58 নম্বর আয়াত এটা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, বান্দারে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই কথাটা নোট করে নিতে পারেন। পরে দিয়ার পর মুসলমান চোখে কিন্তু পানি রাখতে পারবেন না, যেহেতু কবরস্থানের মাহফিল দাদু ভাই, ডানে বামে যেই কথা বলি আল্লাহর কোরআন থেকে কিছু কথা বলেই মূল আলোচনায় চলে যাব। আমার রব্বুল আলামিন তাই ডাক দিয়ে বলছে, বান্দারে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। আমার আল্লাহ বলছে, পৃথিবীর মানুষ, পৃথিবীর বুকে যত দয়া, পৃথিবীর বুকে যত দয়া, যত করুণা, যত রহমত আছে, সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় রহমত, সবচাইতে বড় করুণা হলো আমি আল্লাহ রব্বুল আলামিন যে কোরআনুল কারীম নাযিল করেছি, এই কোরআনুল কারীমটাই হলো সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় করুণা, সবচাইতে বড় রহমত। তাহলে আমার ভাইরা, ও মুসলমান ভাইরা, আজকে বেঁচে আছেন, আগামীকাল বাঁচবেন, এই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবেন না। আপনার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আবার অনেকে দেখেছি সন্তানের লাশটা বাবা কাঁধে করে এই দিয়ার পাড়া গোরস্থানে রেখে এসেছে। ও দাদু ভাই, আজকের মাহফিল থেকে যদি কিছু সামের মাল সামান নিয়ে যাইতে পারেন, আজকের মাহফিল থেকে কিছু যদি আমল নিয়ে যাইতে পারেন, না জানি আল্লাহ চাইতো এই মাহফিলটা আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে। আমার ভাইয়ারা, আমার বাবাজিরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দারে, শোনো নাও, জেনে নাও, আমি আল্লাহ বলে দিলাম, শুনবে যারা কোরআন, মানবে যারা কোরআন, আমি আল্লাহ তাদেরকে তিনটা পুরস্কার দিব। ও বান্দা বান্দিরা, তিনটা পুরস্কার অন্য কোনো পুরস্কার নয় রে বান্দা। যেই তিনটা কোরআন শুনবে যারা কোরআন, মানবে যারা কোরআন, তাদেরকে যেই তিনটা পুরস্কার দিব, এক নম্বর পুরস্কার হলো বান্দা, অন্য কোনো পুরস্কার নয় রে বান্দা, শুনে নাও। রব্বুল আলামিন বলে, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
তাকান, আল্লাহ বলছে বান্দারে, ওয়াইদা কুরিয়াল কোরআন, ভালো করে নজর দেন। আমার কথা কি আপনারা বুঝতেছেন?
কথা কি অস্পষ্ট? কথা এই সাইডে গুলো বলেন তো বোঝা যায় ভাই? আপনি আমি আপনি কিন্তু একই থানার মানুষ। কোন থানা?
কোন থানা?
একই থানার মানুষ। আমি ময়মনসিংহে মাহফিলে গিয়েছিলাম। মাহফিলে যাওয়ার পরে এরকম এক স্যারকে বলেছিলাম, sir if you don't mind,
আপনি যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করতে চাই। স্যার বলছে ঠিক আছে করো।
আমি বলছে হুজুর করেন। আমি বলছিলাম স্যার
আপনারা শিক্ষিত মানুষ, হায়ার এডুকেশন পারসন, আপনারা শিক্ষিত মানুষ, শিক্ষিত কথা বলেন, কিন্তু একটা কথা জানতে চাই, আপনারা দন্তিশ্বরে হ কন আর হরে তালিবস্য কন, তার কারণটা কি? এমন সময় স্যার বলছে হুজুর এটা আমাদের কাজ না, এটা জনসাধারণের কাজ।
আমি বললাম, স্যার যদি মনে কিছু না করেন, এই যে এটা তো ভুল বললেন। বলে হুজুর কি কব, মুখ দিয়ে হঠাৎ করে বের হয়ে গেছে।
আমার কথা কি এরকম বোঝা যায়? এই আলোচনা কি চালাবো? চলবে তো চলবে, চলুক চলুক নাকি বলেন? হুজুর মরুক, ঠিক আছে তো? ঠিক আছে তো? তা ঠিক নাই না, ঠিক নাই না, পিছন থেকে ঠিক। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ আপনাদের কবুল করুক, আমরা বলছি আমিন।